পরিস্থিতি অর্থাৎ সুখ সমৃদ্ধিকর পরিস্থিতি অথবা প্রতিকূল পরিস্থিতি, দুঃখ, দারিদ্রতা, মনঃকষ্ট, এ দুটোই কিন্তু আমরা পাই। এবং আমাদের কিন্তু প্রতিনিয়ত ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখে আমাদের ভক্তি বিশ্বাস নিবেদন করে ঈশ্বরের পায়ে কিন্তু মঙ্গল প্রদীপ সদাই কিন্তু জ্বালিয়ে রাখতে হবে। এবং এটা শাস্ত্রে বলছে, বর্তমান পরিস্থিতিতে যারা দুঃখ ভোগকারী তারা কিন্তু ভবিষ্যতে কিন্তু সুখী হতেই পারে, কিন্তু যারা দুঃখ দানকারী তারা ভবিষ্যতে কিন্তু কবুই সুখী কিন্তু হতে পারবে না। তাই এটাই কিন্তু প্রারম্ভিক সূচনা, এটাই কিন্তু সামাজিক বার্তা ধরে নেওয়া যেতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের ষোড়শ প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন বলেছিলেন, আমাকে যদি কেউ 8 ঘন্টা সময় দেয় একটা গাছ কাটবার জন্য এবং হাতে যদি একটা কুড়ুল কিংবা করাত দেয়, তাহলে আমি প্রথম 7 ঘন্টা সেই কুড়ুল কিংবা করাতকে ধার দেব। অর্থাৎ এই বক্তব্যের মধ্যে আমি বোঝাতে পারছি যে মানুষের জীবনে জ্যোতিষ বিচার, পুঙ্খানুপুঙ্খ বিচার এবং জ্যোতিষ থেকে যখন আমরা কোনো সহায়তা আশা করব, ফলাফল আশা করব বিভিন্ন রকমের, তাহলে সর্বাগ্রে আমাকে কিন্তু সেই বিচারে ধার থাকতে হবে এবং সাবজেক্টিভ নলেজ থাকতেই হবে। তো আজকের বিষয় হলো মঙ্গলের গোচর আগামী 27 তারিখ। আমরা জানি মঙ্গল বহির্জগতে মঙ্গল সেনা, যুদ্ধ, রাজনীতি এগুলোকে নির্দেশ করে বটে, কিন্তু একটি মানুষের জীবনে, একটি জাতক জাতিকার জীবনে মঙ্গল কিন্তু বিয়ে দেয়, মঙ্গল মানুষকে বিভিন্ন রকমের সাহস দেয়, মঙ্গল একটা অন্তর্নিহিত শক্তি দেয়, ইন্টারনাল শক্তি, ইচ্ছা শক্তি। এই মঙ্গল কিন্তু ইচ্ছা শক্তির জন্য দেখুন অনেক মানুষ অলস হয়, কিন্তু মঙ্গল কিন্তু মানুষকে অন্তর্নিহিত শক্তি প্রদান করে, বিভিন্ন রকমের শান্তি, অশান্তি, দুঃখ, দারিদ্রতা কিন্তু এগুলো কিন্তু মঙ্গল দেয়। আর কেন গোচর, এই গোচর ফলটা মানুষের জীবনে কেন দরকার, বহুবার বলেছি, এখনও বলবো। যেটা হচ্ছে যে যখন জ্যোতিষ বিচারটা করা প্রয়োজন আছে তখন আমি সর্বদাই মনে করি যে 50% হচ্ছে আপনার জন্মকালীন ছক এবং 50% হচ্ছে গ্রহেদের বর্তমান গোচর। একটা উপমাস্বরূপ বলি, ধরুন আপনি আপনার বাড়িতে কিংবা আমি আমার বাড়িতে বসে আছি, কোনো আত্মীয় এলেন, সেটা মামা হতে পারে, কাকা হতে পারে, শ্বশুরবাড়ি থেকে কেউ হতে পারে, কিংবা কোনো বন্ধুবর্গ হতে পারে। এক একজন আসলে আমরা এক এক ধরনের শান্তি পাই। হ্যাঁ, আবার দেখুন আমরা যখন তাদের বাড়িতে যাই কিংবা কোনো আত্মীয়ের বাড়ি কিংবা কোনো জায়গায় যখন আমরা যাই, কোথাও গিয়ে আমরা শান্তি লাভ করি, কোথাও আবার কিন্তু অশান্তি লাভ করি। আবার দেখুন কোনো আত্মীয়র দ্বারা কিন্তু বলে দেয় যে ওই বাড়িতে যাবি না, ওর সাথে মিশবি না, হ্যাঁ, তাতে তিনজন আত্মীয় কিন্তু আরও নেতিবাচক হয়ে যায়। অর্থাৎ বলতে চাইছি যে আমাদের কাছে যারা আসে, এটা হচ্ছে গ্রহেদের গোচর, গ্রহেদের বর্তমান সঞ্চার। আর আমরা যখন আমাদের জন্মকালীন পরিস্থিতি থেকে, অর্থাৎ নিজের অবস্থান থেকে যখন আমরা আত্মীয়দের বাড়িতে যাই, তখন হচ্ছে আমাদের জন্মকালীন রাশির বিচার। এই দুয়ে মিলে কিন্তু একটা আলটিমেট বিচারে কিন্তু আমরা উপনীত হই। এটা সরলীকরণ করে বোঝানোর চেষ্টা করলাম। অর্থাৎ এক একজনের ব্যবহার এবং আচরণ কিন্তু এক এক রকম। সেটা মামার ভালো আচরণ হতে পারে, কাকার খারাপ হতে পারে, শ্বশুরবাড়ির আচরণ খারাপ হতে পারে, আবার বন্ধুর ভালো হতে পারে। তাহলে সম্পর্ক কার সাথে কতটা আমাদের উন্নত তার উপর কিন্তু নির্ভর করবে। কারণ আমি তো পৃথিবীতে একা আসিনি, আমাকে থাকতে গেলে সবাইকে নিয়েই চলতে হবে। ঠিক সেরকম কার সাথে কতটা ভালো সম্পর্ক, এটার ওপর যেমন অনেক কিছু বিচার হয়। খারাপ সম্পর্ক হলে আমরা হয়তো কিছুই পাবো না, ভালো সম্পর্ক হলে মামার থেকে, কাকার থেকে, শ্বশুরবাড়ি থেকে, বন্ধু থেকে আমাদের প্রাপ্তি ঘটে, কিংবা আমাদের কিংবা আমার থেকেও হয়তো তাদের প্রাপ্তি ঘটতে পারে। এই আদান প্রদান, অর্থাৎ বলতে চাইছি গ্রহেদের সম্বন্ধ যতই ভালো হবে ততই কিন্তু আপনার জীবনে উন্নতি আসতে বাধ্য। মঙ্গল আগামী 27 তারিখ দুপুর 3:53 নাগাদ বৃশ্চিক রাশিতে নিজের ঘরে আসছে। অর্থাৎ বৃশ্চিক রাশি হচ্ছে মঙ্গলের স্বক্ষেত্র। দীর্ঘ 10 মাস পর আমরা মঙ্গলকে সহমহিমায় পেতে চলেছি। কেন বলছি যে 2025 এই দুটো মাস একটা স্লগ ওভারে ব্যাটিং করবার মতন। তা বর্তমানে তো মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে। 27 তারিখ থেকে আগামী অক্টোবরের 7ই ডিসেম্বর পর্যন্ত মঙ্গল কিন্তু বৃশ্চিক রাশিতে থাকবে, তারপরে আবার ধনু রাশিতে। সেটা অত্যন্ত ভালো। কেন বলছি? কারণ মঙ্গল বর্তমানে বৃশ্চিক রাশিতে যদি যায়, বৃহস্পতির মঙ্গলের প্রতি একটি দৃষ্টি এবং শনির ওপর কিন্তু বৃহস্পতির একটা দৃষ্টি। এবং ভালো করে লক্ষ্য করুন আপনার যে কোনো হরোস্কোপকে কিংবা বর্তমানের যে স্ট্যান্ডার্ড হরোস্কোপ রয়েছে, 6টি গ্রহকে বাদ দিন, শুধু বৃহস্পতি, শনি এবং মঙ্গলকে দেখুন, প্রত্যেকেই কিন্তু 27 তারিখ থেকে প্রত্যেকে কিন্তু প্রত্যেকে ত্রিকোণভাবে অবস্থান করছে এবং বৃহস্পতি কর্তৃক দৃষ্টি পাচ্ছে হচ্ছে মঙ্গল এবং শনি, এবং শনি তো সক্ষেত্র দৃষ্টি পাচ্ছে বটেই। সব থেকে বলো এই যে গ্রহেদের সম্বন্ধ, হ্যাঁ, অর্থাৎ এই যে পঞ্চম মঙ্গল শনির পঞ্চম নবম সম্পর্ক, বৃহস্পতি মঙ্গলের পঞ্চম নবম সম্পর্ক অত্যন্ত শুভ। হ্যাঁ, এবং যখন মঙ্গল 7ই ডিসেম্বরের পরে আবার ধনুরাশিতে যাবে বৃহস্পতির ঘরে, তখন বৃহস্পতি কর্কট রাশিতে থেকে যখন আবার মিথুন রাশিতে যাচ্ছে, তখন মঙ্গল এবং বৃহস্পতির সমসপ্তম দৃষ্টি বিনিময়। হ্যাঁ, এবং শনির ক্ষেত্রে মীন রাশির ভাবে তো বৃহস্পতির দৃষ্টি আছেই, সেটাও বৃহস্পতির নিজের ভাব, মীন রাশির ভাব। তাহলে মঙ্গল থেকে আমরা বিবিধ ভালো ফল পেতে পারি। এখন লক্ষ টাকার প্রশ্ন হলো যে কর্কট রাশির প্রত্যেক জাতক জাতিকা একই যেতে পারে না, অনেকেই আছে বিবাহ জীবন অনেক ভালো, আবার কর্কট রাশি কেউ কেউ আছে তত একাধিক কিংবা ততোধিক বিবাহ করেও সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারেনি। আবার ধরুন ধনুরাশি কেউ আছে, চাকরি ক্ষেত্রে খুব উন্নতি, কিন্তু অনেকে চাকরি বাকরি পেল না সারাটি জীবন। ধরুন কথা কথা তুলা রাশির কোনো জাতক জাতিকা অত্যন্ত মেধাবী, চাকরি পেল, আবার কেউ কেউ পড়াশোনার একটা প্রাথমিক গণ্ডি অতিক্রম করতে পারলো না। তা এই তারতম্যটা কেন? লক্ষ টাকার প্রশ্ন। দেখুন, গোচর ফলটা বলি আমরা বটেই, কিন্তু জন্মছকে আপনার নটি গ্রহের পূর্ণাঙ্গ নিরীক্ষণ, এটা কিন্তু আপনাকে বিশ্লেষণ করতেই হবে। না হলে ওই সব জ্যোতিষী যেরকম বলে আমিও বলছি, হ্যাঁ বলতে তো হবেই, হ্যাঁ উনি তো বললেন যে কন্যা রাশি ভালো, না আবার উনি বলছেন তুলা রাশি ভালো, এই তারতম্য ঘটবে। আপনাকে ওই যে বললাম, প্রথমেই বললাম যে আপনাকে ধার দিতে হবে, সাবজেক্টের উপর আপনাকে ধার দিতে হবে। আপনারাই বুঝে যাবেন যে আপনাদের কি কর্তব্য। অর্থাৎ জন্মছকের পূর্ণাঙ্গ বিশ্লেষণ, মঙ্গল থেকে আমরা যেগুলো পাই, মঙ্গল আপনার যেই ঘরের মালিক সেই ঘরটা ফল দেবে। ধরুন মঙ্গল যদি আপনার ভাগ্য প্রতিকারক হয় তাহলে ভাগ্যভাবকে দেখবে, মঙ্গল যদি আপনার বিদ্যা প্রতিকারক হয় তাহলে এডুকেশনকে দেখবে। এগুলো যেরকম আছে ঠিক মঙ্গল থেকে ন্যাচারালি আমরা যেটা পাই, আমি আগের দিনও বলছিলাম মঙ্গল খুব ব্যস্ত একটি গ্রহ, সদাই সজাগ, সবসময় কর্মব্যস্ততার মধ্যে থাকে। এই মনের মধ্যে যে আমাদের যে বিভিন্ন রকমের অশান্তি, মনের বাইরে যে অশান্তি, সব মঙ্গল নিয়ন্ত্রণ করে। আমাদের দেহের যদি কোনো রক্তজনিত কোনো যদি ব্যাধি হয়, কিংবা রক্তক্ষরণ কিংবা অস্ত্রোপচার কিংবা এই ধরনের, এগুলোকেও মঙ্গল নির্দেশ করে। মঙ্গল আমার বাস্তু শান্তি, কারোর সাথে কি রিলেশনে আমি আবদ্ধ হব, সেটা দাম্পত্য হতে পারে, পারিবারিক যে কারোর সাথে হতে পারে, মায়ের সাথে, বাবার সাথে, ভাই বোনের সাথে, এগুলো সব মঙ্গল নিয়ন্ত্রিত করে। তাহলে জন্মছকে মঙ্গলটি আপনার কি অবস্থায় আছে সেটা তো আপনাকে বিচার করতেই হবে, ঠিক আছে। এখন বিষয় হলো যে মঙ্গল যে এই যে বৃশ্চিক রাশিতে যাচ্ছে, হ্যাঁ দেখুন 12টি রাশি ভালো ফলাফল পাবে, শুধু মঙ্গল কর্তৃক নয়, কারণ বৃহস্পতির যে বর্তমান ট্রানজিট কর্কট রাশিতে, আবার মিথুন রাশিতে যাবে, শনির যে ট্রানজিট। এখন বিষয়টা হচ্ছে যে আমাকে সঠিকভাবে এটা বুঝতে হবে। দেখুন আগের দিন বৃহস্পতির ট্রানজিট নিয়ে বললাম, কয়েকটি রাশি ভালো হবে বললাম, আজকে মঙ্গলের ট্রানজিটে কয়েকটি রাশি ভালো বলবো, ঠিক আছে। এক একটি গ্রহ অনুযায়ী আপনারা কিংবা আমরা প্রত্যেকে এক একটি ফলাফল পাই। তা সুতরাং এই মঙ্গলের জন্য আমি প্রথমেই বলেছি যে উপচয়ভাবে যদি কোনো গ্রহের যদি অবস্থান ঘটে বর্তমান গোচর অনুযায়ী বিশেষ ফলদাতা হয়। মঙ্গলের এই বৃশ্চিক রাশিতে গমনের জন্য অর্থাৎ 27 থেকে 7 তারিখের মধ্যে ডিসেম্বরের, বিশেষ করে হচ্ছে যাদের কন্যা রাশি, মানে কন্যা, মিথুন, এদিকে কুম্ভ এবং মকর। কেন কন্যা রাশি? মঙ্গল যে অবস্থান করবে বৃশ্চিক রাশিতে, মঙ্গলের সাপেক্ষে কন্যা রাশি অর্থাৎ তৃতীয়, কন্যা রাশির সাপেক্ষে মঙ্গল তৃতীয়, অর্থাৎ বিভিন্ন রকমের বৃত্তি লাভ, বিভিন্ন ফোন আছে কি, তাহলে ফোনটাকে কমপ্লিট করে তারপর ঢুকছি।
একটা টেলিফোন নিয়ে নেব।
হ্যাঁ,
আর নমস্কার, কে রয়েছেন? হ্যালো,